দক্ষিণ অঞ্চলের মধ্যে সবচাইতে ব্যস্ততম খেয়াঘাট হিসেবে পরিচিত এই রূপসা খেয়াঘাট। এখানে খেয়া পারাপারের কোনো সময়সীমা নেই, সারা দিন সারা রাত লক্ষ লক্ষ মানুষ এপার থেকে ওপার পারাপার হয়। এপার থেকে ওপার পারাপার হওয়ার জন্য প্রতিটি মানুষের খরচ হিসাবে নেওয়া হয় 4 টাকা। পল্টনের খরচ হিসাবে নেওয়া হয় পার ম্যান 2 টাকা করে। লক্ষ লক্ষ মানুষ পারাপার হলেও এখানে সুন্দর সিস্টেম চালু আছে। মেনটেনেন্সের ব্যাপারে যারা এই ট্রলার মালিক তারাই বেশিরভাগ এই কাজগুলি করে থাকেন। বোঝাই করে এক একটি ট্রলার ছেড়ে যাবে, আরেকটি ট্রলার আবার বোঝাই করা হবে। একই নিয়মে চলছে দিনের পর দিন এবং রাতের পর রাত। ঝামেলাবিহীনভাবেই ঘাট পারাপার আনন্দময়। ছোট্ট এই নদীটি পার হতে সময় লাগে মাত্র 4 থেকে 5 মিনিট। শুধু একটা কারণেই সময় লাগে 10 থেকে 12 মিনিট, সেটা হলো ভাড়ার টাকা নেয়ার জন্য আস্তে আস্তে করে এপার থেকে ওপারে যান, তাতেই সময় লাগে 10 থেকে 12 মিনিট। এখানে ট্রলার চালকদের গুণাগুণের অনেক বৈশিষ্ট্য আছে। অনেক সময় ট্রলার একটার পাশ থেকে একটা এমনভাবে চলে যায়, মনে হয় যেন একটার কাছে একটা লেগে যাবে। আসলে কিন্তু না, সতর্কভাবে এবং দেখে শুনে তারা পথ চলে। আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা এপারে পৌঁছে গেছি। প্রতিনিয়ত এপার থেকে যেরকম ট্রলার ছাড়ে, ওই পার থেকেও একইভাবে ট্রলার ছাড়ে। খুলনা থেকে যারা বাগেরহাট মোড়লগঞ্জে যায় তারা অধিকাংশ মানুষই এই জায়গাটা পছন্দ করে থাকেন। এই জায়গাটায় টাকাও বাঁচায় এবং সময়ও বাঁচায়। এই ঘাট থেকে ওঠার সময় দিতে হয় পারম্যান 2 টাকা। আপনাদেরকে একটা কথা বলে সতর্ক করে দেবো, এখানে ওঠার সময় মানুষের এত ভিড় থাকে, আপনারা টাকা পয়সা সাবধানে রাখবেন। রূপসা পাড়ের মানুষগুলো আসলেই অসাধারণ। রূপসা পাড়ে যারা শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Good bye.